আসসালামু আলাইকুম এভরিবডি। আজকের এই সেশনে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গুগল ম্যাপ থেকে ক্রিটিক্যাল লিড ফাইন্ড করবেন। এখন গত সেশনে আমি দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে গুগল ম্যাপ থেকে জেনারেল ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারেন, যেগুলো আপনারা খুব সহজেই কালেক্ট করে ফেলতে পারেন। আজকে আমি গত সেশনের সাথেই দেখুন কয়েকটা বিষয় এখানে ইনক্লুড করে দিয়েছি। আপনাদের যদি আমি একটু দেখাই, গুগল ম্যাপে দেখুন কয়েকটা বিষয় আমি এখানে ইনক্লুড করে দিয়েছি, যেটা হচ্ছে বিজনেস ইমেল, বিজনেস ওনার অথবা ম্যানেজার, সোশ্যাল মিডিয়া। দেখুন এই ইনফরমেশনগুলো থেকেই আমাদের এই ইনফরমেশনগুলো কালেক্ট করে ফেলতে হবে। এই তিনটা সেকশন, বিজনেস ইমেল এবং বিজনেস ওনার অথবা ম্যানেজার এবং দেখুন সোশ্যাল মিডিয়া। এই কয়েকটা বিষয় আমাদেরকে কালেক্ট করতে গেলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি? আমাদের একটা কি খুঁজতে হবে। কি বলতে কি, আমাদের কান টানলে যেমন মাথা আসে সেরকম একটা কান খুঁজে বের করতে হবে। চলুন এখানে আমরা কান খুঁজে বের করি, কানটা আসলে কোথায় পাবো। দেখুন এই যে এখানে আমরা কান দেখতে পাচ্ছি, দেখেন এই যে এই তিনটা হলো কান। এখন আপনারা বলবেন যে এখানে তো ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছি না, আমি এখানে কানই দেখতে পাচ্ছি, কারণ এগুলো টানলে আপনারা দেখতে পারবেন যে এই এইসব ইনফরমেশন আসতেছে। হ্যাঁ, আচ্ছা আমি করি কি, এই ওয়েবসাইটটাকে জাস্ট এখানে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিয়ে নতুন ট্যাবে আসি। এখানে এসে পেস্ট করে দিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিই আমি, কন্ট্রোল ভি, দেন কিবোর্ড থেকে এন্টারে হিট করি। দেখুন আমরা এই ওয়েবসাইটের মধ্যে ইনক্লুড হচ্ছে, কিন্তু ওয়েবসাইটের মধ্যে ইনক্লুড হওয়ার আগেই দেখুন আমাদেরকে বলতেছে কি আপনি মানুষ না অমানুষ প্রমাণ করুন। তো মানুষ অমানুষ প্রমাণ করা এটা আমাদের একান্তই দরকার, কারণ আমরা এই ওয়েবসাইটে ঢুকতে যাচ্ছি। Verify you are human click করলাম আমি এখানে, এখন দেখুন আমাদেরকে ঢুকতে দিচ্ছে। ওকে, আমরা এখানে চলে আসছি। তো দেখুন শিটে আমরা আবারও ফিরে যাই। এটা হচ্ছে যে আমরা এই ওয়েবসাইট থেকে যাচ্ছি, আমরা এই ওয়েবসাইটে ঢুকছি। তো এই ওয়েবসাইট থেকে আমার কী কী কালেক্ট করা যেতে পারে? প্রথমে বিজনেস ইমেল। বিজনেস ইমেল বলতে কাকে বোঝায়? যেমন আমরা যে জিমেলগুলো ব্যবহার করি, ইমেলগুলো ব্যবহার করি, এই ইমেলগুলো পার্সোনাল ইমেল। ইমেল টাইপ মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা ব্যক্তিগত ইমেল এবং একটা বিজনেস ইমেল। ব্যক্তিগত ইমেল কোনগুলো? আমরা যেসব সচরাচর মেল ব্যবহার করে থাকি, যেমন at the rate Gmail dot com, at the rate Yahoo dot com, at the rate Outlook dot com, at the rate Hotmail dot com, এই টাইপের মেলগুলো হচ্ছে ব্যক্তিগত ইমেল। আবার কর্পোরেট ইমেল অথবা বিজনেস ইমেল কাকে বলে? দেখবেন যে contact at the rate dash domain dot com, যেমন আমার যেটা বিজনেস ইমেল আমাদের ইয়ে থেকে ওয়েবসাইট থেকে দেওয়া আছে Raju at the rate all tips boss dot com, support all at the rate all tips boss dot com. তার মানে কোনো একটা নাম থাকবে অথবা কোনো একটা সেকশন ভাগ করা থাকবে, তার সাথে লেখা থাকবে, তার সাথে অ্যাট the rate দিয়ে দেওয়া থাকবে সেই কোম্পানির ওয়েবসাইট।
হয়তো বুঝতে পেরেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিফারেন্টটাও আপনাদের যদি আমি দেখাইতে পারি। এখানে দেখুন আমরা এখানে চলে আসছি। দেখুন কোনো একটা ওয়েবসাইট থেকে যদি আপনারা ডেটা বের করতে চান, সহজে যদি ডেটা বের করতে চান, কোনো বিজনেস ইমেল বের করতে চান, তো আপনারা চেষ্টা করবেন যে এই ওয়েবসাইটের মধ্যে এসে একদম নিচের একদম বটম সেকশনে আসবেন। বটম সেকশনে আসার পর দেখবেন যে এখানে কোনো বিজনেস ইমেল আছে কিনা। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি যে হ্যাঁ, এখানে অনেকগুলো বিজনেস ইমেল রয়েছে, তবে এতে ব্যক্তিগত ব্যক্তির আন্ডারে এগুলি বিজনেস ইমেল। দেখুন এই যে নামগুলো আছে, এরা কিন্তু এক একজন এই হোটেলের সাপোর্ট মেম্বার, যারা এখানে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়ে আসতেছে। দেখুন আমি যদি এখানে আপনাদেরকে দেখাই যে এই যে ব্যক্তিটা, এই এই ব্যক্তিটা তার মেইল হচ্ছে কিনা, এই যে এইটা দেখুন, এই যে নাম দিয়ে তার এই যে এটা হচ্ছে নাম, লাস্ট নেম, এই যে লাস্ট নেম দিয়েই এই যে লাস্ট নেম দিয়েই কিন্তু তার মেইলটা তৈরি করা আছে। দেখুন আর এখানে যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা হচ্ছে কোথাকার, এই যে আপনার দেখুন এই যে এখানের যে ডোমেইনটা আছে, এইখানে লিঙ্কটাই কিন্তু নামের সাথে সে লিঙ্কটা দিয়ে দিয়েছে। তার মানে আমরা কি বুঝলাম, কোনো একটা নাম থাকবে, সেই নামের সাথে সেই নামের সাথে ওয়েবসাইটের লিঙ্কের একটা সামঞ্জস্যপূর্ণ ইয়া থাকবে, লিঙ্ক থাকবে। আচ্ছা, তাহলে আমরা এখানে যে কোনো একটা বিজনেস নিলেই হয়ে যাচ্ছে, বিজনেস ইমেল নিলেই হয়ে যাচ্ছে, কারণ এটা হচ্ছে এই এটা সরাসরি সাপোর্টের এটা। হ্যাঁ, তো সাপোর্টের একটা মেইল আমি এখানে নিয়ে নিচ্ছি বিজনেস, তো এটা পেস্ট করে দিচ্ছি আমি এখানে। দেখুন বিজনেস ওনার অথবা ম্যানেজার। তো ওনার অথবা ম্যানেজার একে বের করতে গেলে আমাদের কয়েকটা বিষয়, কয়েকটা জিনিস খেয়াল রাখতে হয়। কি খেয়াল রাখতে হয়? চলুন আমরা গুগল থেকেই আসলে এই বিষয়গুলো বের করার চেষ্টা করব, যেহেতু আমরা Google Map Scrapping করতেছি। আচ্ছা, আপনাদের আরেকটা আমি নোটিশ দিয়ে রাখি, গুগলের উপরে কিন্তু কোনো টুল নেই। যত পেইড টুল, যত ফ্রি টুল, যত অ্যামেজিং টুল, যত ন্যাস্টিক মার্কা টুল, সব কিছুর ঊর্ধ্বে কিন্তু গুগল। গুগলে এমন কিছু নেই যে আপনি সার্চ করে পাবেন না, তবে আপনাকে সার্চিং প্রসিডিউরটা শিখতে হবে। আচ্ছা, আমি করতেছি কি এখানে যে ওয়েবসাইটটা আমি এখানে সার্চ দিয়েছিলাম, এই ওয়েবসাইটটাকে আমি নাম ধরবো। দেখুন এই ওয়েবসাইটের শুধুমাত্র ডোমেইনটা ধরতেছি আমি, not H T T P colon double slash W W W dot. আমি শুধুমাত্র মূলধারার যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা নিচ্ছি। আচ্ছা, এই ওয়েবসাইটটা নিয়ে জাস্ট নতুন ট্যাবে আসবো। নতুন ট্যাবে আসার পরে এটাকে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ভিতে প্রেস করে আমি এটাকে পেস্ট করে নিয়েছি এখানে। এবার আমরা এখানে টাইপ করব M A N A manager লিখে টাইপ করে জাস্ট কিবোর্ড থেকে এন্টারে হিট করব। দেখুন এখানে যে বিজনেসটা, বিজনেসের আমাদের ম্যানেজার, মূলধারার ম্যানেজার লাগবে। আমার কিন্তু এখানে বলেনি যে হায়ারিং ম্যানেজার লাগবে, এইচআর ম্যানেজার লাগবে, আমাদের ইয়া ভিপি ম্যানেজার লাগবে, আমাদের মূলধারার ম্যানেজার লাগবে। মূলধারার ম্যানেজার বলতে কি, দেখুন একটা রেস্টুরেন্টে, একটা কোম্পানিতে অনেক টাইপেরই কিন্তু ম্যানেজার থাকে।
অনেক টাইপের ম্যানেজার থাকে, কিন্তু আমরা এখানে যে ম্যানেজারকে চাচ্ছি শুধুমাত্র ম্যানেজার, জেনারেল ম্যানেজার। ইনি কিন্তু এই যে কোম্পানির ম্যানেজারের ঊর্ধ্বে প্রত্যেকটা সেকশনে যে ম্যানেজ করে সেই হেড হেড ম্যানেজারকে আমরা এখানে চাচ্ছি, অথবা বিজনেস ওনার, এই যে কোম্পানির মালিককে চাচ্ছি। দেখুন, আমরা গুগলে সার্চ করার পরে গুগলে সার্চ করার পরে যে প্রথমে আমরা ওয়েবসাইট নিয়েছি, আপনাদের যদি একটু জুম করে দেখাই আমি, প্রথমে আমি এখানে ওয়েবসাইট নিয়েছি, তারপর এখানে টাইটেলটা লিখে আমি জাস্ট গুগলকে বুঝিয়ে দিয়েছি যে এই ওয়েবসাইটের তুমি আমাকে ম্যানেজারকে প্রোভাইড করো। ওকে, এই ওয়েবসাইটের ম্যানেজারকে প্রোভাইড করেছে। দেখুন এই যে grill Smith restaurant, grill Smith, এই যে গ্রিল স্মিথ, তো গ্রিল স্মিথে দেখুন এখানে তাদের বিজনেস ইয়া রয়েছে, কিন্তু বিজনেস পেজ রয়েছে, লিঙ্কডইনের বিজনেস পেজ কিন্তু এখানে আসছে। দেখুন এই যে গ্রিল স্মিথ, এটা কিন্তু রেস্টুরেন্ট। এই যে গ্রিল স্মিথ, প্রথমে যে লিঙ্কটা দেখতে পাচ্ছি যে Kel Brewer managing partner Grill Smith restaurant. আচ্ছা, প্রথমে লিঙ্কটাই কিন্তু ম্যানেজারের। তো এখন কোশ্চেন আসতে পারে যে আপনি কিভাবে বুঝতেছেন যে প্রথম লিঙ্কটা উইদাউট ভেরিফিকেশন, আপনি কিভাবে বুঝতেছেন যে প্রথম লিঙ্কটাই এই গ্রিল স্মিথ রেস্টুরেন্টের ম্যানেজারের? দেখুন প্রথমে গুগলের প্রথমে যে এই যে টাইটেলটা, এটা নাম হচ্ছে মেটা টাইটেল। মেটা টাইটেলের মধ্যে আপনারা দেখার চেষ্টা করবেন যে আমাদের যে মূলধারার যে টাইটেলটা, মূলধারার যে কোম্পানিটা, এই কোম্পানির সাথে মিলে যাচ্ছে কিনা। এই দেখুন যে গ্রিল স্মিথ, গ্রিল স্মিথ অবশ্যই কিন্তু এটা রেস্টুরেন্ট। হ্যাঁ, আমরা কিন্তু এই রেস্টুরেন্ট, দেখুন রেস্টুরেন্ট টাইপ কিন্তু এটা রেস্টুরেন্টেরই ইনফরমেশন খুঁজতেছি। গ্রিল স্মিথ সরাসরি এটা ইনক্লুড আছে। তারপরে দেখুন ইনি কিন্তু ম্যানেজিং পার্টনার। ম্যানেজিং পার্টনার বলতে কাকে বোঝায় জানেন? এটা হচ্ছে ডিসিশন মেকার টাইপ, যারা কোনো পরামর্শ নিয়ে থাকে। হ্যাঁ, এটা সি লেভেলের ডিসিশন মেকার লেভেলের পার্সন, যারা কোম্পানির ওই রেস্টুরেন্টের হর্তাকর্তা। তার মানে আমাদের ওনার লেভেলের লোক লাগতেছে, মানে ম্যানেজাররা তো ওনার টাইপের লোক, যারা একটা কোম্পানির ডিসিশন নিয়ে থাকে। আচ্ছা, তো আমি করব কি, এখান থেকে এই ব্যক্তিটাকে নিব, ওপেন করলাম। এই ব্যক্তিটাকে আপনারা, আমি বললাম যে ভেরিফিকেশন সিস্টেমটা বললাম যে দেখবেন যে মেটা টাইটেলের মধ্যে আমাদের যে ওয়েবসাইটটা, যে কোম্পানিটা, সেটা মিল রয়েছে কিনা, একশো পার্সেন্ট মিল রয়েছে কিনা। এটা মিল রাখার জন্য দেখুন আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এফ এ প্রেস করে জাস্ট এই যে গ্রিল স্মিথ এই লেখাটাকে যদি কপি করি, কপি করার পরে যদি এখানে পেস্ট করি, এন্টারে হিট করি, দেখতে পারবো। দেখুন এই যে পেস্ট করলাম, এই যে গ্রিল স্মিথ, দেখুন আমাদের হুবহু এখানে মিল রয়েছে, এটা রেস্টুরেন্ট। তারপর গ্রিল গ্রিল স্মিথ রেস্টুরেন্ট এখানে আরেকটা দেখতে পাচ্ছি যেটা কিনা বিজনেস পেজ। দেখুন এইখানে যদি আসি তাদের বিজনেস পেজ কিন্তু আমরা এখানে দেখতে পারবো। হ্যাঁ, তো আমরা সরাসরি এখানে মূলধারার ওনারকে পেয়েছি, এই যে managing partner grill Smith restaurant. দেখুন এই যে গ্রিল স্মিথ রেস্টুরেন্ট, এখানে সরাসরি কিন্তু তার টাইটেলে কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি করতে পারি কি, তার নেমটাকে আমি কপি করে নিচ্ছি, এই যে কপি করে নিচ্ছি। কপি করার পরে যদি আমরা এখানে ফিরে আসি, এবার আমরা এখানে পেস্ট করে দেব। এখন কথা থাকতে পারে আপনাদের যে ভাইয়া আপনি যে এখানে নামগুলো নিচ্ছেন, business email, business owner name, তারপরে সোশ্যাল মিডিয়া, এগুলো কি আমরা গুগল ম্যাপের মধ্যে পাচ্ছি না? না। চলুন আমরা একটু আপনাদেরকে যদি দেখাই কনফিউশন, আমরা যেহেতু সেশন হচ্ছে map dot Google dot com থেকে নেওয়া, তো আপনাদেরকে যদি একটু দেখাই, তো আমাদের গত সেশনের সার্চ কিউরি ছিল হচ্ছে রেস্টুরেন্ট। দেখুন এখান থেকে আমি যদি কয়েকটা বিজনেসকে ওপেন করি, এগুলো এক একটা বিজনেস, এই প্রত্যেকটা বিজনেসকে যদি আমি এখান থেকে ওপেন করি, দেখতে পারবো যে আসলেও কোথায় কোথায় মিসিংগুলো থাকতেছে আমাদের। দেখুন আমরা ওয়েবসাইট পাচ্ছি, আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, আমাদের আগের যে জেনারেল ইনফরমেশনগুলো ছিল, এখানে অ্যাড্রেস পাচ্ছি, তারপরে ওপরে বিজনেস নেম পাচ্ছি, যেগুলো আমরা এখানে নিয়েছিলাম অলরেডি, এই যে business name, business website, business phone number, location, যেগুলো খুব সহজেই আমরা পেয়ে যাচ্ছি। কিন্তু আমরা এখানে পাচ্ছি না কোনটা, এখানকার বিজনেস ইমেইলটা। বিজনেস ইমেল দেখুন এখানে কোথাও আছে নাকি, নাই বিজনেস ইমেইলটা। তারপরে যে এখানকার এই বিজনেসের যে মালিক, সেই মালিকটাও নেই, তাদের সোশ্যাল মিডিয়াটাও নেই। তো সোশ্যাল মিডিয়া মালিককে খুঁজতে গেলে আমাদের গুগলের বাইরে যাইতে হবে। যদিও আমরা Google Map Scrapping দেখিয়েছি, বাট ক্রিটিক্যাল ফাইন্ডিংটা আপনাদেরকে শিখতে হবে, কারণ বায়াররা প্রতিনিয়ত আপনাদেরকে অনেক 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 ডেটা দিয়ে আপনাদেরকে ভেরিফাই করার চেষ্টা করবে, তাদের অর্ডারগুলোকে, তাদের রিকোয়ারমেন্টগুলোকে ফিল আপ করার চেষ্টা করবে। তো শুধুমাত্র গুগল ম্যাপ স্ক্র্যাপিংয়ের ক্ষেত্রে যদি আপনি চুপ করে বসে থাকেন তো সেক্ষেত্রে হবে না। অনেক ইনফরমেশন আছে যেগুলো আপনার স্বাচ্ছন্দ্য ভাবেই আপনারা গুগল থেকে নিয়ে নিতে পারবেন, আবার দেখবেন যে এর বাইরেও যেতে পার যাওয়া লাগতে পারে আপনার। ওকে, তো একটা বিজনেসের আমরা এখান থেকে ইয়া বের করে ফেলেছি, বিজনেস ইমেল এবং বিজনেস ওনার নেম, এর সোশ্যাল মিডিয়াতে আমরা বের করব। সোশ্যাল মিডিয়া বের করার জন্য জাস্ট করবেন কি, ওয়েবসাইটের মধ্যে এসে স্ক্রল করবেন নিচের দিকে। দেখুন এই যে এখানে মূলধারার কিন্তু সোশ্যাল মিডিয়া রয়েছে। এগুলো যদি আসি, এই যে এগুলো সোশ্যাল মিডিয়া কিন্তু ব্যক্তির, এই যে এই ব্যক্তির কিন্তু সোশ্যাল মিডিয়া এইটা, এই ব্যক্তির সোশ্যাল মিডিয়া কিন্তু এই দেখুন, এই ব্যক্তির সোশ্যাল মিডিয়া কিন্তু এইটা, এইটা ফেসবুক, ইনস্টাগ্রাম। তো আমরা এখান থেকে ফেসবুকটাকে নিচ্ছি, ফেসবুকের আইকনের উপরে রাইট ক্লিক করে কপি লিঙ্ক অ্যাড্রেস করলে দেখবেন যে আমরা কপি লিঙ্ক অ্যাড্রেস করেছি, এই যে এখানকার এই যে Facebook dot com slash grill Smith restaurant, মানে লিঙ্কটা কপি হয়ে গিয়েছে। তো আমরা এখানে চলে এসে জাস্ট সোশ্যাল মিডিয়ার এখানে পেস্ট করে দিচ্ছি। হ্যাঁ, সুন্দর করে বসে গিয়েছে। দেন পরবর্তী ইনফরমেশনটা আমি এখানে কালেক্ট করবো, একটু দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে, এখন আর এক্সপ্লেনেশন দিচ্ছি না। আচ্ছা, এখান থেকে স্ক্রল করব, আমি নিচের দিকে স্ক্রল করব। তাদের ফেসবুকটা আমরা পেয়ে গিয়েছি যেহেতু, এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস করে ফেসবুকের কাজটা করে ফেলি আমি। ফেসবুক পেয়ে গেছি, জাস্ট করবো কি এখন ওনার অথবা বিজনেস ইমেলটা আমরা এখানে চাই। ওকে, তো আমরা করতেছি কি এখানে বার্গার একুশ, এটাকে কপি করব, করার পরে জাস্ট এখানে পেস্ট করে আমি লিখবো হচ্ছে M N S G R, enter. Okay, তো প্রথমে যেটা দেখুন আমাদের ইনফরমেশন আছে বার্গার একুশ, বার্গার একুশের যে ইয়া, এই আমরা কিন্তু বিজনেসের বিজনেস পেজটা পেয়েছি, লিঙ্কডইনের বিজনেস পেজ পেয়েছি। আমরা জানি যে লিঙ্কডইনের বিজনেস পেজ পেলেও সেখান থেকে কিন্তু আমরা লিড কালেক্ট করে ফেলতে পারি। কিভাবে? চলুন আমরা সে বিজনেস পেজের মধ্যে আসি, লিঙ্কডইনের বিজনেস পেজের মধ্যে আসি। আসার পরে এখান থেকে যে পিপল সেকশন রয়েছে, দেখেন এই যে পিপল সেকশন, লিঙ্কডইনের বিজনেস পেজের মধ্যে কিন্তু আসছি আমরা। এখান থেকে পিপল সেকশনে এসে যদি আমরা এখানে ইয়া সার্চ করি, এখানে সার্চের অপশন পাবো। আমরা যদি এখানে সার্চ করি M A N A G E R, এন্টারে যদি হিট করি, আমরা দেখতে পারবো যে এখানে ম্যানেজার, মূলধারার ম্যানেজার এখানে যে জেনারেল ম্যানেজার অ্যাট বার্গার, এই যে ম্যানেজার অ্যাট বার্গার একুশ, এই যে এখানে কিন্তু পেয়ে যাচ্ছি আমি। কিন্তু এই ইনফরমেশনটা আমাকে নিতে দিচ্ছে না লিঙ্কডইন। দেখুন এই কারণটা হচ্ছে কি, এই আমার এই লিঙ্কডইন দিয়ে মোটামুটি লেভেলের কিন্তু scraping করা যায় সেলস নেভিগেটর ছাড়াই, তার মানে আমাকে দিচ্ছে না। এখানে নিশ্চয় কাহিনী রয়েছে। কি কাহিনী? এই যে ব্যক্তিগুলো ম্যানেজার, এগুলো ঊর্ধ্বতন কর্মকর্তা, এরা চায় না যে প্রতিনিয়ত বাইরে থেকে কেউ এসে তাদেরকে খুব প্রোফাইল খুঁজে বের করে বারে বারে নক করুক। তো চল আমরা এটাকে বের করতে পারবো কিন্তু এই যে জাস্ট করবো কি, এই যে ম্যানেজার অ্যাট পার্টনার, আমরা এই যে কান ধরলাম, এখানে আমাকে কান খুঁজে বের করতে হবে কিন্তু, হ্যাঁ মনে রাখবেন কিন্তু। এই যে কপি করে জাস্ট আমরা করবো কি, গুগলে এসে এক্স রে লিঙ্কডইন লিখে সার্চ করব। এক্স রে লিঙ্কডইন লিখে জাস্ট আমি এখানে সার্চ করি রিক্রুটমেন্ট গ্রিক, এই যে এই ওয়েবসাইটে আসবো। প্রথমে যে ওয়েবসাইট, একটু দেখে নেন, লিঙ্কটা দেখে নেন আপনারা। এই যে রিক্রুটমেন্ট গ্রিক, এই ওয়েবসাইটে আসবো। আসার পরে আমি এই লিঙ্কটাকে ওপেন করে নিচ্ছি। Okay, very good. আমরা যে এখানে টাইটেলটাকে কপি করেছিলাম সেই টাইটেলটাকেই এখানে আমরা পেস্ট করে দিচ্ছি। এই যে এখানে সার্চ বারে এসে এখানে পেস্ট করে দিয়ে জাস্ট এখানে সার্চ করে দেব। ওকে, চলুন আমরা সার্চ করি। দেখুন আমরা এখানে এখন সার্চ করার চেষ্টা করব বার্গার একুশ থেকে ম্যানেজার কে আসে, মূলধারার ম্যানেজার। ইনি কিন্তু যে ফ্রন্ট অফ হাউস ম্যানেজার, এই যে ইনি ফ্রন্ট অফ হাউস ম্যানেজার। দেখুন এখানে সব বার্গার একুশের যে যতগুলো ম্যানেজার আছে সবগুলো ম্যানেজারকেই আমরা এখানে পাচ্ছি। তারপর নিচে দেখুন এই যে ইনি কিচেন ম্যানেজার, কিচেন ম্যানেজার লাগবে না, হ্যাঁ। তারপর এই যে ম্যানেজার, আমি মূলধারার ম্যানেজারকে পাচ্ছি, যে ইউকের একটা প্রোফাইল, হ্যাঁ এখানে আরেকটা পাচ্ছি। তো আমি এটা রাইট ক্লিক করে ওপেন লিঙ্ক নিউ ট্যাব করি, করলে দেখতে পারবেন যে আমরা ওই ম্যানেজারের প্রোফাইলটাকে ওপেন করে ফেলেছি। ভেরি গুড, আমরা অ্যামেজিংলি এটাকে ওপেন করে ফেলতে পেরেছি। দেখুন এই যে কিথ উইলিয়াম, জাস্ট আমরা এখানে কপি করে নিচ্ছি। এই যে বার্গার একুশ, এর কিন্তু ইয়ে দেওয়া আছে, এখানে লোগো দেওয়া আছে, তার মানে ইনি স্টিল এই কোম্পানিতে কাজ করতেছেন, এই বিজনেস নিয়ে কাজ করতেছেন। ওকে, একে যদি আমরা নেই এখানে পেস্ট করি, হ্যাঁ ওকে পেয়ে গিয়েছি। ওকে, আমরা এখন এই ওয়েবসাইটের বিজনেস ইমেলটা নিব। ওয়েবসাইটের বিজনেস ইমেলটা কোথায় পাওয়া যায়? আমরা এক কাজ করব, ওয়েবসাইটের একদম বটম সেকশনে, মানে নিচে চলে আসব একটা ওয়েবসাইটে আসার পরে, অথবা উপরে গিয়ে আমরা দেখব যে ওয়েবসাইটের মধ্যে কোনো কন্টাক্ট আস পেজ আছে কিনা। তো এই যে সাইট থেকে আমরা নেট ট্যাব দেখতেছি, ক্লিক করলে দেখতে পারবো যে এখানে কন্টাক্ট আস নামে একটা পেজ আছে। এই যে কন্টাক্ট আস নামে পেজ আছে, ক্লিক করলাম এখানে, দেখি কন্টাক্ট আস পেজের মধ্যে আমরা কোনো এদের বিজনেস ইমেল পাই কিনা। নেই। যদি সেটাও না পাই তো সেক্ষেত্রে আমরা এক কাজ করব, এদের যে সোশ্যাল মিডিয়া সেই সোশ্যাল মিডিয়াতে যাওয়ার চেষ্টা করব। সোশ্যাল মিডিয়াতে আমরা একশো পার্সেন্ট পাবো। তবে এখানে সোশ্যাল মিডিয়া আমরা প্রায়োরিটি দিব ফেসবুককে সবচেয়ে বেশি, কারণ ফেসবুক পেজের মধ্যে ইমেলটা ইনক্লুড রাখার একটা অপশন থাকে। আচ্ছা, এই যে আমরা নিচে ফেসবুক দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, এই যে ফেসবুক, এই ফেসবুকের মধ্যে আসবো, জাস্ট ক্লিক করব ফেসবুকের মধ্যে, একটু ওয়েট করব। দেখুন স্ক্রল করলে আমরা মেবি পেয়ে যাব। দেখুন এই যে এই যে এটা হচ্ছে ইমেইলের আইকন, তার মানে এই যে অ্যাট the rate দিয়ে যেটা থাকবে এটা আমাদের ইমেল, এই যে অ্যাট the rate দিয়ে যেটা থাকবে এটা ইমেল, তার মানে আমরা ইমেলটা পেয়ে গিয়েছি এখানে। জাস্ট ইমেলটাকে কপি করে নিয়ে আমরা ফিরে আসবো এখানে, জাস্ট ডাবল ক্লিক করে পেস্ট করে দিব। বাকি অপশনগুলো কিভাবে কালেক্ট করতে হবে, বাকি ইনফরমেশনগুলো কিভাবে কালেক্ট করতে হবে এটা আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো আপনাদের কাজ থাকবে মূলত বিশটা করে কালেক্ট করা। আমি গত সেশনে কাজ দিয়েছিলাম আপনাদেরকে বিশটা করে কালেক্ট করা। এখান থেকে বিশটা করে বিজনেস নেবেন আপনারা। এই যে map dot Google dot com থেকে বিশটা করে ইমেল নেবেন আপনারা, বিশটা করে ইনফরমেশন নেবেন। এই যে ম্যাপ ডট গুগল ডট কমে এসে জাস্ট আপনারা করবেন কি, বিশটা করে এখানে সার্চ দেবেন রেস্টুরেন্ট ইন ফ্লোরিডা লিখে, রেস্টুরেন্ট ইন ফ্লোরিডা লিখে এই যে বিশটা করে এখানে বিজনেস কালেক্ট করবেন, মানে এই টাইপের লিড কালেক্ট করবেন এই পর্যন্ত, এই পর্যন্ত। পরবর্তীতে এগুলো এখান থেকে কালেক্ট করবেন। I hope যে আপনাদের এটা সহজই মনে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।